কয়েকদিন আগে বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটি আধ ঘণ্টাব্যাপী একটি বৈঠক হয়। সেখানেই প্রথমেই আলোচনায় আসে গত পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীকে জানান, আমার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণ করতে হবে এবং তার তাকে বাংলাদেশে বিচারের মুখোমুখি করতে হবে। এ ব্যাপারে নরেন্দ্র মোদী কী উত্তর দিয়েছেন তা আমাদের জানা নেই। সেটার ব্যাপারে আজকে মুখ খুলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, হাসিনাকে ফেরত আনতে চূড়ান্ত কোনো আলাপ হয়নি। যে শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে ব্যাংককে মোদির সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠকে কোনো চূড়ান্ত আলোচনা হয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, শেখ হাসিনার বিষয়টি উত্থাপিত হয়েছে, কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কোনো কিছু হয়নি, অর্থাৎ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। মঙ্গলবার আটই এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনার বিষয়টি উত্থাপিত হয়েছে, কিন্তু এটা নিয়ে চূড়ান্ত কিছু হয়নি, এটুকুই বলবো। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা নিয়ে চূড়ান্ত কোনো কথাবার্তা হয়নি। আমরা তাদের অর্থাৎ ভারতের কাছ থেকে চেয়ে হাসিনাকে ফেরত চেয়েছি এবং তাকে বিচারের সম্মুখীন করার জন্য আমরা বলেছি। তিনি বলেন, নরেন্দ্র মোদী খুব স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দেশের সঙ্গে, মানুষের সঙ্গে, এটা কোনো দলের সঙ্গে নয়। এটা উনি স্পষ্ট করেছেন। আমি এটাকে একটি পজিটিভ বিষয় হিসেবে দেখতে চাই। তিনি আরও বলেন, তিস্তা প্রকল্পে বাংলাদেশ এখনও ভারতের সিদ্ধান্তের অপেক্ষায় আছে। ভারত বা চীন যাদের কাছ থেকে ভালো সহযোগিতা পাওয়া যাবে তাদের সঙ্গেই পানি সম্পদ মন্ত্রণালয় কাজ করতে প্রস্তুত।